সেনগুপ্ত বাড়িতে ইরাকে দেখে সূর্য পাগলের মতো হয়ে ওঠে এবং বলে, এই মেয়েটি এখানে কি করছে? এই মেয়েটিকে এখান থেকে চলে যেতে বলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। ইরা সেনগুপ্ত বাড়িতে আসে এবং জিজ্ঞেস করে ডাক্তার সূর্য সেনগুপ্ত কেমন আছে? উর্মি বলে, এতদিন তুমি কোথায় ছিলে, এখন কেন এসে দাদার খোঁজ নিচ্ছ এবং কান্না করছো? দাদার এমন অবস্থায় তুমি তো দাদার পাশে ছিলে না। দাদার এমন অবস্থায় আমার দিদি দাদাকে উদ্ধার করেছে, তুমি দাদার স্ত্রী হয়ে তো কোনো দায়িত্ব পালন করনি। ইরা বলে, আমি এখানে অধিকারের জন্য আসিনি, এখানে সম্পূর্ণ অধিকার তো আমারই, কারণ আমি ডাক্তার সূর্যের স্ত্রী। তখন লাবণ্য বলে, এতক্ষণ তোমাকে এত কথা জিজ্ঞেস করা হয়েছে, তুমি কিছুই বলনি। যখনই তোমাকে অধিকারের কথা বলা হয়েছে সাথে সাথে তোমার মুখে বুলি ফুটছে। এবং সূর্যের স্ত্রী বলে, দাবি করছো? অন্যদিকে সূর্য সোনারূপাকে জিজ্ঞেস করে, ওই মেয়েটি এখান থেকে চলে গেছে? সূর্য এরাকে দেখার পর কেমন যেন পাগলের মতো হয়ে গেছে আর বারবার বলে, এই মেয়েটিকে এখান থেকে চলে যেতে। তখন সোনারূপা তাদের বাবা সূর্যকে ঠিক রাখার জন্য সূর্যকে গান শোনাতে থাকে। এইদিকে জয় ইরাকে বলে, আমার দাদা কোনো চিড়িয়াখানার জীবজন্তু নয় যে তুমি তাকে দেখতে চলে আসবে। যাই হোক, আশা করি তোমার দেখা শেষ হয়েছে, এবার তুমি এই বাড়ি থেকে চলে যাও। জয়ের মুখে এমন কথা শুনে ইরা দীপার কাছে যায় এবং বলে, দিদি আমি এই বাড়ি থেকে যেতে চাই না, আমি সারা জীবন এই বাড়িতে থাকতে চাই। সূর্যকে এমন অবস্থা রেখে আমি এই বাড়ি থেকে যেতে পারবো না, আমি সূর্যের সাথে সূর্যের সেবা করতে চাই। তখন দীপা ইরাকে জিজ্ঞেস করে, এতদিন তুমি কোথায় ছিলে? ইরা বলে, আমরা অনেক দূরে একটি জায়গা নতুন করে সংসার তৈরি করেছি। সূর্য হসপিটালে চাকরি করত, আমি একটি ক্লিনিকে চাকরি নিয়েছি। কিছুদিন পরে হঠাৎ করে সূর্য একটি পেনড্রাইভ এনে আমাকে রাখতে দেয়। আর কিছুদিন পর আমরা যখন বাসায় থাকতাম না, কেউ একজন বাসায় ঢুকে কিছু একটা খোঁজাখুঁজি করত। তার কিছুদিন পর থেকে এক অপরিচিত লোক আমাকে ফোন করে বলতো, তোমার হাজব্যান্ডকে বলো পেনড্রাইভটি দিয়ে দিতে, না হয় খুবই খারাপ হয়ে যাবে। পরে আমরা সেখান থেকে কলকাতা চলে আসার ডিসিশন নেই। আমরা আসার পথে হঠাৎ সন্ত্রাসীরা আমাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট করিয়ে দেয় এবং ডাক্তার বাবুকে খুঁজে না পেয়ে সে সন্ত্রাসীরা আমাদের ধরে নিয়ে যায়। আমি তাদের কাউকে চিনতে পারিনি। ইরা সকল কথা শুনে দীপা বলে, ইরা কোথাও যাবে না, ইরা এই বাড়িতেই থাকবে। যেতে যদি হয় তাহলে আমি চলে যাব, কারণ এখন আমি আর ডাক্তারবাবুর স্ত্রী নই, ইরা ডাক্তারবাবুর স্ত্রী, তাই ইরা ডাক্তারবাবুর সাথে থাকবে। তখন হঠাৎ করে সূর্যের উপর থেকে এসে ইরাকে দেখে অনেক ভয় পেতে থাকে এবং বলে, এই মেয়েটি এখনো যায়নি কেন? এই মেয়েটিকে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে বলো। সূর্যের এমন ভয় পেতে দেখে দীপা ভাবে, ডাক্তারবাবু ইরাকে দেখে কেন এত ভয় পাচ্ছে, আমাকে এখানে থেকে সকল সত্যি জানতে হবে। আর এজন্যই দীপা সেনগুপ্ত বাড়িতে থেকে যায়। তো বন্ধু, দীপা যদি সেনগুপ্ত বাড়িতে থেকে ইরাকে হাতে নাতে ধরে ফেলে, এটা দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।